হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমাদের এখানে আজ তিন দিন থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিতে সব ডুবে গেছে, ধান টান সব ডুবে গেছে। তো দেখো অনেক সুন্দর একটা ভিউ আসছে। লাগাতার তিন দিন থেকে বৃষ্টি, আর বৃষ্টি ছাড়ার নামই নাই। তো ভিডিও করতে বের হতে পারেনি, তো ভাবলাম যে বৃষ্টির দিনে একটা ভিডিও পোস্ট করি, দেখতে তোমাদের ভালো লাগবে অবশ্যই। দেখো সব ডুবে গেছে। কি সুন্দর প্রাকৃতিক ভিউ, এত সুন্দর ভিউ, ভাবতে পারিনি এত সুন্দর ভিউ আসবে বৃষ্টির দিনে। তো চলো গাইস, এটা দেখলে এবার তোমাদেরকে ভাগীরথী গঙ্গা দেখাবো। ভাগীরথী গঙ্গায় কিরকম এখন অবস্থায় আছে। আজ দু তিন দিন পানি বৃষ্টি হচ্ছে, তো আজকে অবস্থাটা দেখাবো ভাগীরথী গঙ্গার। এরকম দাদা গাছ পড়ে আছে রাস্তাতে।
আসলে।
হুম, এরকম দাদা গাছ পড়ে আছে রাস্তাতে।
আসলে।
হুম, এই দেখো কালকে রাত্রে এত পরিমাণে ঝড় হয়েছে, এই গাছগুলো শুধু ভেঙে গিয়েছে। কি অবস্থা দেখো গাছের, মোটা মোটা গাছ সব ভেঙে মুচড়ে গেছে।
এই দেখো এটা বিল, তো এই দেখো বিলের জল বের হয়ে আসছে, দিয়ে ভাগীরথীতে যাচ্ছে। এই দেখো ভাগীরথী কিরকম ভাবে জল বের হচ্ছে দেখো ভাগীরথীতে, বিলের জল পার হয়ে চলে যাচ্ছে। প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, সেই কারণে বিল ছাপিয়ে গিয়েছে এবং সেই জল ভাগীরথীতে বেরিয়ে চলে যাচ্ছে। আর এটা হচ্ছে একটা রাস্তা, হটনগর যাওয়ার রাস্তা। এই সামনে এই যে গ্রামটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হটনগর। এই গ্রামে যাওয়ার রাস্তা হচ্ছে এটা। কিন্তু এখানে বর্ষার সময় এত পরিমাণের মানে জল জমে থাকে, এদের যাওয়া আসায় খুবই অসুবিধা হয়। তো দেখো আমরা এখন যাচ্ছি সে জল পেরিয়ে। এই যে রাস্তায় রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটায় উঠবে। এই রাস্তাটা কি পরিমাণে স্রোত বইছে দেখো। তো এখন যদি ফারাক্কা ব্যারেজ ছেড়ে দেয় তাহলে কি হবে? লাগাতার তিন দিন থেকে শুক্রবার, শনিবার, আজকে রবিবার লাগাতার বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো মানুষ মানুষজন আমি বাড়ি থেকে বের হতে পারিনি। তো যাই হোক আজকে এলাম ভিজতে ভিজতে, তো আবার বৃষ্টি চলে এলো, আবার বৃষ্টি চলে আসছে। তো তোমাদেরকে এই দৃশ্যটা দেখানোর জন্য আজকে আসলাম। এত পরিমাণে বৃষ্টি হয়েছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছ যে কি রকম পরিমাণের বিলের জল ভাগীরথীতে যাচ্ছে। এখন পর্যন্ত ফারাক্কা ব্যারেজ ছাড়েনি, সেই কারণে ভাগীরথীর জল বিলে যায়নি। ফারাক্কা ব্যারেজ ছেড়ে দিলে ভাগীরথীর জল বিলে চলে যাবে। ভাগীরথীর অপরূপ দৃশ্যটা আরেকবার দেখে নাও, কাছে থেকে দেখাচ্ছি এবার। এই দেখো ভাগীরথী এর অপরূপ দৃশ্য।
ওইটা বাড়ি।